আজকে ফুটবলে ঢোকার সময় ডেইলি গেম বক্সের একটা ফ্রি স্পিন পেয়েছিলাম। এটা হয়তোবা আমার লাস্ট ফ্রি স্পিন, কারণ কোনামি হয়তো এইবারের আপডেটে ডেইলি বক্সে নতুন কোনো প্লেয়ার অ্যাড করতে পারে। আমার টার্গেট ছিল সার্জিনহো, কারণ এছাড়া সকল ইপিক কার্ডই আমি পেয়েছিলাম। দেখা যাক কোনামি আমাকে কি দেয়। এইটা আমার লাস্ট ফ্রি স্পিন, দেখা যাক কোনামি আমাকে কি দেয়। ও মাই গড, এটা তো এপিক অ্যানিমেশন। সার্জিনহো পেয়ে গেছি গাইস। লাস্ট ফ্রি স্পিনের লাস্ট ইপিক কার্ডটা পেয়ে গেলাম গাইস। আমার এখন একটা ভালো বিল্ড আপের কার্ড লাগবে। কোনামি নতুন একটা বক্স দিয়েছে, যেখানে একটা বিল্ড আপের কার্ড আছে। আমার কাছে একশো কয়েন আছে, দেখি কোনামি আমাকে দেয় নাকি। বিল্ড আপটা ডিসেন্ট, ফ্রি টু প্লেয়ারের জন্য খুবই ভালো হবে কার্ডটা। কার্ডটার height one ninety four centimetre এবং কার্ডটিতে সকল প্রকার ডিফেন্সিভ স্কিল রয়েছে। দেখি কার্ডটা কোনামি আমাকে দেয় নাকি। আমি যদি এই কার্ডটাও পেয়ে যাই তাহলে তো কোনো কথাই নেই। দেখা যাক কোনামি আমাকে কি দেয়। আমি আমার কাঙ্ক্ষিত কার্ডটি পেয়েই গেলাম। আজকে কি লাক আমার, ওয়াও! দুইটা কার্ডের মধ্যে দুইটাই পেয়ে গেলাম। What a lakh ইয়ার। তোমরা চাইলে এই কার্ডের একটা বেস্ট ট্রেনিংও দিয়ে দিব।